গাজীপুরের বিএমটিএফ আর্মি ফার্মা মাঠ মেলা ফাইনালি বন্ধ।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত।
গাজীপুরের মহানগরীর ২৪ নং ওয়ার্ডের বিএমটিএফ আর্মি ফার্মা মাঠে কুটির শিল্প ও বাণিজ্য মেলা ফাইনালি বন্ধ হয়ে গিয়েছে। দোকানিরা যার যার মতো করে নিজ নিজ মালামাল গুছিয়ে মেলার মাঠ ত্যাগ করছে। দু একদিনের মধ্যেই মেলা মাঠ শূন্য হয়ে যাবে। আবার আগের মতো বিকেলবেলা শিশু কিশোরদের সমাগমে আর্মি ফার্মা মাঠ খেলাধুলায় সরগরম হয়ে উঠবে। মেলা মাঠে আগত ব্যবসায়ীরা ব্যবসায়িকভাবে যে সফল হয়নি তাদের সাক্ষাৎকারে তা স্পষ্ট হয়ে উঠেছে। তাই তো কিছুটা ক্ষতিপূরণ পুষিয়ে নেওয়ার জন্য একজন দোকানি মেলার মাঠের সম্মুখ ভাগে শীতবস্ত্র বিক্রয় করছে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
মোহাম্মদ কোরবান।
আচ্ছা কোরবান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তা আপনারা কি ফাইনালি চলে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে চলে যাচ্ছে।
আজকে চলে যাচ্ছেন না? কতদিন ছিলেন এই মেলায়?
প্রায় 2 মাস।
2 মাস।
2 মাস।
তো আজকে তো দেখলাম যে আপনি বাহিরে আছেন, তাই না? বাহিরে যে মাফলার এগুলো বিক্রি করতেছেন, কখন যাবেন?
আমরা বিকেলে চলে যাব।
বিকালে চলে যাবেন। তো সিদ্ধান্তটা কখন হয়েছে চলে যাবেন?
কালকে রাত্রে।
কালকে রাত্রে।
কালকে রাত্রে।
তো আপনারা ব্যবসায়িকভাবে কি সফল হয়েছেন এই মেলাতে?
না, ক্ষতিগ্রস্ত আমরা অনেক।
আপনার কেমন ইনভেস্ট ছিল?
আমাদের দোকানে প্রায় 14 লাখ টাকার মাল ছিল, 14-15 লাখ টাকার মাল
14-15 লাখ টাকার মাল ছিল।
ছিল।
মেলার মাঠে কর্তব্যরত নিরাপত্তা প্রহরীর সাক্ষাৎকারে জানা গেল অনেক অনেক কথা। গত ২২ নভেম্বর মেলা কর্তৃপক্ষের সাথে ডুয়েট শিক্ষার্থীদের অনাকাঙ্ক্ষিত ঘটনায় বন্ধ হয়ে যায় কুটির শিল্প ও বাণিজ্য মেলা। মেলা কর্তৃপক্ষ ও দোকানিরা আশা করেছিল
মেলা বন্ধ ভাই, সত্যি বন্ধ মেলা।
মেলা বন্ধ কখন, সিদ্ধান্ত কখন হয়েছে?
সিদ্ধান্ত হয়েছে আগামীকালকে।
মানে গতকালকে, গতকালকে রাত্রে।
জি জি, গতকালকে আপনার রাত্রে সন্ধ্যার দিক দিয়ে আর কি সিদ্ধান্ত হয়েছে যে দোকানপাট ক্লোজ করে দাও, মেলা বন্ধ।
তাহলে আজকে কি চলে যাবে সবাই?
আজকে তো আর শেষ হবে না, এই দোকানপাটগুলো না বাড়ালে তো আর ইয়ে হইব না, ও 3-4 দিন যাবে আর কি দোকানপাট বাড়াতে, ছাড়পত্র করে নিবে, টাকা পয়সা ক্লিয়ার করবে, তারপরে চলে যাবে।
তিনজন। ও, তাহলে কি দোকানদাররা কি ভেতরে মাল গোছানো শুরু করছে?
জি, মাল গোছানো শেষ।
মাল গোছানো শেষ, তারা চলে যাবে এখন না?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। এখন ওই যে গাড়ি নিয়ে এসে যার জীবনে তাই দিয়ে চলে যাবে।
আপনি কতদিন ডিউটি করলেন এখানে?
3 মাস।
3 মাস ডিউটি করলেন।
জি,
আপনার অভিজ্ঞতা বলেন, কেমন লাগলো?
ভালো।
যেহেতু ডিসেম্বর মাস, মেলা হয়তো আবার শুরু করা যাবে, সেই আশায় প্রায় অর্ধ মাস মেলা বন্ধ থাকা সত্ত্বেও বিভিন্ন দোকানের মালিকগণ মেলার স্থান ত্যাগ করেনি। আবার এলাকায় একটা গুঞ্জনও ছিল, মেলা আবার শুরু হতে যাচ্ছে। যাই হোক, মেলা ফাইনালি বন্ধ হয়ে গিয়েছে। এলাকায় এখন মেলা নিয়ে কোনো তর্ক বিতর্ক থাকবে না। মেলা নিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনাও ঘটবে না। মেলা হতে হলে অবশ্যই মেলার আয়োজক ও এলাকাবাসীর সাথে সুসম্পর্ক রেখেই সুস্থ বিনোদনের ব্যবস্থা হবে, সেই প্রত্যাশাই সবার।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না, সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
গাজীপুর থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম, Gonomanusher Awaj.
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।